আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে থেকে শুরু করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সবগুলো অধ্যায়ের ধারাবাহিক সমাধান, কাজ এবং সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আমরা প্রতিটি ভিডিওতে চেষ্টা করব একটি একটি করে অধ্যায় কভার করার জন্য। পুরোপুরি বিস্তারিতভাবে তোমাদের সাথে এখানে আলোচনা করা হবে যাতে তোমাদের পড়তে কোনোই কষ্ট না হয়। চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম অধ্যায় কি ছিল? বাংলাদেশের ঐতিহাসিক বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। ঐতিহাসিক মানে কি পুরাতন, এবং নিদর্শন মানে অনেকগুলো বস্তু যা পুরাতন। এর মধ্যে রয়েছে মহাস্থানগড় ও ওয়ারি বটেশ্বর। এটি কিন্তু গুরুত্বপূর্ণ দুটি জায়গা। বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন আছে। এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। প্রথমে আছে কি মহাস্থানগড়। আমরা পড়ার ফাঁকে ফাঁকে কি করব, যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো আন্ডারলাইন করে ফেলবো। খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী পনেরোশো বছরের বেশি সময়কাল বাংলার ইতিহাসের সাক্ষ্য বহন করে এই নিদর্শন। মানে এটি মহাস্থানগড়ের চিত্র হলো এটি। মৌর্য আমলে এই স্থানটি পুন্ড্রনগর নামে পরিচিত ছিল। তাহলে মৌর্যনগর, মৌর্যদের আমলে সেটি কি নামে পরিচিত ছিল? পুন্ড্রনগর নামে, মনে রাখবে এটি। বগুড়া শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে মহাস্থানগড় অবস্থিত। কোন নদীর তীরে? করতোয়া নদী। বগুড়া থেকে কত কিলোমিটার দূরে? আঠারো কিলোমিটার দূরে। এগুলো সুন্দর করে বইয়ে কালারিং কলম দিয়ে আন্ডারলাইন করে রাখিও। এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মীলিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর, ধাতব মুদ্রা, পুঁতি, তিন দশমিক তিন পাঁচ মিটার লম্বা খোদাই পাথর। এইসব নিদর্শনগুলো মহাস্থানগড়ে পাওয়া যায়। এরপরে যদি আমরা দেখি ওয়ারি বটেশ্বর, নরসিংদী জেলার ওয়ারি ও বটেশ্বর নামক দুটি গ্রাম প্রচুর প্রাচীন নিদর্শন পাওয়া যায়। তাহলে এটি দুটি গ্রাম ছিল, একটি ওয়ারি একটি বটেশ্বর। এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। প্রাচীন নগর সভ্যতার নিদর্শন স্বরূপ এখানে প্রাচীন রাস্তাঘাট পাওয়া গেছে। এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে ছাপাঙ্কিত রৌপ্যমুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি। এইসব নিদর্শনের মধ্যে দিয়েই আমরা ফেলে আসা সময়কে যেমন জানতে পারি, তেমনি আমাদের ঐতিহ্যকে বর্তমানে ধরে রাখতেও পারি। তাহলে এই যে চিহ্নগুলো, এগুলো আসলে তখনকার সময় পাওয়া কিছু নিদর্শন। এরপর দেখো আমরা যদি এরপর দেখি এখানে কি বলেছে, কতে এসো বলি, প্রাচীন নিদর্শনগুলো রক্ষা করা প্রয়োজন কেন? শিক্ষকের সহায়তায় আলোচনা করো। জাদুঘরে সংরক্ষিত নিদর্শনগুলো থেকে আমরা কি জানতে পারি, এই বিষয়টি নিয়ে যদি আমরা একটু আলোচনা করি। প্রথমটির যদি আমরা একটু উত্তর দেখি, তাহলে এখান থেকে চাইলে তোমরা এটা লিখে দিতে পারো, ঐতিহাসিক স্থান ও নিদর্শনগুলো একটি দেশের অতীতের সাক্ষ্য বহন করে, তুলে ধরে প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির চিত্র। তাই এইসব নিদর্শনকে গুরুত্ব সহকারে সংরক্ষণ করা উচিত, যাতে আমরা বিশ্বকে গর্ব করে বলতে পারি আমাদের ইতিহাস অনেক পুরনো ও সমৃদ্ধ। জাদুঘরে সংরক্ষিত প্রাচীন নিদর্শনগুলো থেকে আমরা আমাদের প্রাচীন যুগের শাসক, যে সময়ের মানুষ এবং তাদের জীবন ও সংস্কৃতির ধরন সম্পর্কে জানতে পারি। এইসব মূল্যবান নিদর্শন যেন নষ্ট না হয় সেই জন্য সেগুলোকে সংরক্ষণ করতে হবে। চলো এরপরে দুই নম্বরে আমাদেরকে কি বলেছে, চার দুই যে একটু দেখে নিই। ক্ষয়ে বলেছে পাথরে খোদাই করা দণ্ডায়মান বুদ্ধ মূর্তির চিত্রটি লক্ষ্য করো। এই যে এখানে একটি বুদ্ধ মূর্তির চিত্র দেওয়া আছে, এটি লক্ষ্য করতে বলেছে খোদাই করা। যারা এটা দেখোনি তাদের জন্য এটি সম্পর্কে বর্ণনামূলক একটি রচনা লেখো। এখানে দেখো, তাহলে আমরা যদি পাথরটি সম্পর্কে একটি রচনা লিখি তাহলে তোমরা চাইলে এটি সুন্দর করে লিখে ফেলতে পারো। আমি একটু করে বলে দিচ্ছি। পাথরে খোদাই করা তৈরি বুদ্ধের দণ্ডায়মান মূর্তি মহাস্থানগড়ের প্রাচীন সভ্যতার এক অনন্য নিদর্শন। এটি তিন দশমিক তিন পাঁচ মিটার লম্বা ও শূন্য দশমিক নয় এক মিটার চওড়া। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক। প্রাচীন বাংলায় একসময় বৌদ্ধ ধর্মের প্রাধান্য ছিল। বাংলায় বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ নমুনা রয়েছে বগুড়া শহরের অদূরে অবস্থিত মহাস্থানগড়ে। মহাস্থানগড়ে মাটি খনন করে পাথরে খোদাই বুদ্ধের মূর্তি ছাড়াও শিলালিপি, ভাস্কর্য, ঘরবাড়ি, ধ্বংসাবশেষ এবং বিভিন্ন আমলের মুদ্রা পাওয়া গেছে। এগুলো তোমরা পড়ে নিবে, চাইলে লিখেও নিতে পারো, সমস্যা নেই। এরপর দেখো আমাদেরকে ঘ নম্বরে কি বলেছে, পর্যটকদের জন্য মহাস্থানগড়ে একটি আকর্ষণীয় পোস্টার তৈরি করো। মহাস্থানগড়ের কোন কোন জিনিস মানুষকে আকৃষ্ট করবে? তাহলে এটি যদি আমরা দেখি, মহাস্থানগড়ের যেসব জিনিস মানুষকে আকৃষ্ট করবে সেগুলো হলো এক, প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ, প্রাচীন ব্রাহ্মীলিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় স্থাপনার ধ্বংসাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পাথরের মূর্তি, খোদাই পাথর, এইসব জিনিসগুলো সেখানে পাওয়া যায়। এরপরে দেখো চার নম্বর কি বলেছে, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। মহাস্থানগড় খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব কত অব্দের? চারশো অব্দের কাছাকাছি। ড্যাশ সাম্রাজ্যের ইতিহাস বহন করে। মৌর্য সাম্রাজ্যের ইতিহাস, তা আমরা একটু আগে পড়েছি, মৌর্য সাম্রাজ্যের ইতিহাস বহন করে।